নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভাপা পিঠে তৈরির রেসিপি শেয়ার করছি। খুব সহজ পদ্ধতিতে এই ভাপা পিঠেটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এইভাবে যদি আপনারা বাড়িতে ভাপা পিঠে তৈরি করেন তখন পিঠেটা তৈরি হওয়ার সময় কিন্তু কোনোভাবেই পিঠেটা ভেঙে যাবে না, একদম পারফেক্ট তৈরি হবে। আর খুব সহজভাবেই আপনারা সকলেই বাড়িতে এই রকম ভাপা পিঠে বানিয়ে ফেলতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে দু রকমভাবে ভাপা পিঠে তৈরি করে দেখাবো। তাই বন্ধুরা দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভাপা পিঠে তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিন কাপ চালের গুঁড়ি। আমি এখানে দোকান থেকে কেনা চালের গুঁড়ি ব্যবহার করছি। তো তিন কাপ চালের গুঁড়ি আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি এখানে নিয়েছি উষ্ণ গরম জল। জলটা কিন্তু এখানে উষ্ণ গরমই নিতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার লবণটাকে খুব ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে যে চালের গুঁড়িটা নিয়েছি এর মধ্যে আমি উষ্ণ গরম জলটা দেব আর চালের গুঁড়িটাকে মেখে নেব। বন্ধুরা এখানে একসাথে অনেকটা পরিমাণে জল দিয়ে দিলে হবে না, অল্প করে জল দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। উষ্ণ গরম জল দিয়ে এটা মেশানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, চালের গুঁড়ো বা চালের গুঁড়িটা যেন কোনো জায়গায় শুকনো না থাকে। শুকনো থাকলে কিন্তু ভাপা পিঠা তৈরি করার সময় ভেঙে যাবে, ঠিকমতো তৈরি হবে না। এইখানে চালের গুঁড়িটাকে মেখে একদম ডো আকারে তৈরি করে ফেললে কিন্তু হবে না। এখানে অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন চালের গুঁড়িটা হাতের মধ্যে নিয়ে চাপ দিলে একটা ডেলা আকারে তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে চালের গুঁড়ির মধ্যে জলের পরিমাণটা ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে যে এক বাটি জল নিয়েছিলাম পুরো জলটাই এখানে লেগে গেছে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। আর চালের গুঁড়োটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ চালের গুঁড়ো হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিলে এটা একটা ডেলা আকারে তৈরি হয়ে যাচ্ছে। আর এই ডেলাটা ভাঙার সময় দেখুন অনেকটাই শক্ত তৈরি হয়েছে। এই রকম যদি তৈরি হয় তখন বুঝতে হবে চালের গুঁড়োর মধ্যে জলের পরিমাণটা একদম ঠিক রয়েছে। তো এই চালের গুঁড়োটা এখন খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে, এটা এখন আমার তৈরি। এবার এই চালের গুঁড়োটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তো পাত্রটা এখন ঢাকা দিয়ে আমি দশ মিনিট এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। চালের গুঁড়োটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে।
এবার এই চালগুড়িটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি চেলে নেব। তার জন্য আমি এখানে একটা বড় ছাঁকনি নিয়েছি আর তার নিচে একটা পাত্র রেখে দিয়েছি। এবার এই চালগুড়িটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি আর চালগুড়িটাকে আমি চেলে নেব। বন্ধুরা, এইভাবে যদি চালগুড়িটাকে চেলে নেওয়া হয় তাহলে এটা খুবই ঝরঝরে তৈরি হবে, এর মধ্যে কোনো ডেলা অংশ থাকবে না। এইভাবে চেলে নিয়ে যদি ভাপা পিঠে তৈরি করা হয় তখন ভাপা পিঠেগুলো খুবই নরম তুলতুলে আর একদম পারফেক্ট তৈরি হবে, আর কোনোভাবেই কিন্তু ভাপা পিঠেগুলো ভেঙে যাবে না। তো দেখুন বন্ধুরা, আমি সব চালগুড়িটাকে এইভাবে চেলে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এটা এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি নারকেল কোড়া। আমি এখানে একটা বড় সাইজের নারকেলের অর্ধেকটা নিয়েছি। এবার আমি নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। আর বন্ধুরা, আমি এখানে গুড়ের পরিমাণটা বলছি না, আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে গুড়টা দিয়ে দেবেন। এবার এই খেজুরের গুড়টাকে আমি নারকেল কোড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি ভাপা পিঠে তৈরি করা হয় তখন ভাপা পিঠেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আরও একটু গুড় দিয়ে দিয়েছিলাম, তো সেই গুড়টাকে দিয়ে খুব ভালো করে নারকেল কোড়ার সাথে মিশিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার আমি ভাপা পিঠেগুলো তৈরি করব। তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা পরিষ্কার সাদা আর পাতলা কাপড় নিয়েছি। কাপড়টা কিন্তু এখানে খুব বেশি মোটা নিলে হবে না, পাতলা কাপড়ই এখানে প্রয়োজন। এবার কাপড়টাকে আমি জলে খুব ভালো করে ভিজিয়ে নিলাম। এবার কাপড়টাকে এইভাবে চেপে কাপড়ের মধ্যে থেকে জলটাকে আমি বের করে দিচ্ছি। এই কাপড়টা এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। এবার এই স্টিলের বাটির মধ্যে সামান্য পরিমাণ শুকনো চালের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ভিজে চালের গুঁড়ো। পরিমাণ মতো ভিজে চালের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে এই বাটির মধ্যে চালের গুঁড়োটাকে সমান করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে খেজুরের গুড় আর নারকেলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নারকেল আর গুড়ের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে কিছুটা পরিমাণ ভিজে চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে হাত দিয়ে উপরটাকে সমান করে দিতে হবে। তো এটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার যে ভিজে কাপড়টা আমি আগে রেডি করে রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি।
এবার এই ভিজে কাপড়টাকে দিয়ে এই বাটিটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে কাপড়টাকে খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা এখন আমার তৈরি। এবার এই পিঠেটাকে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। এবার ছাঁকনির মধ্যে আমি এই বাটিটা দিয়ে দিলাম। এবার কাপড়টাকে হালকা হাতে খুলে নিতে হবে আর এর মধ্যে থেকে বাটিটাকে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সহজ এই বাটিটা এর মধ্যে থেকে উঠে এলো। এবার এই কাপড়টাকে হালকা হাতে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে পিঠেটা ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি পাত্রটা ঢাকা দিয়ে দিলাম। এবার এই পিঠেটা আমি হতে দেব তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। ভাপা পিঠে এখন আমার তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এই ভাপা পিঠেটা তৈরি হতে আমার তিন মিনিট সময় লেগেছে। তবে আপনাদের পিঠেটা তৈরি হতে কম বেশি সময় লাগতেই পারে, সেই বুঝে আপনারা ভাপা পিঠেটা ভাপিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে থেকে এই কাপড় সমেত পিঠেটাকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমি আর একটা ভাপা পিঠে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো বাটির মধ্যে প্রথমে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি ভিজে চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম আর হাত দিয়ে চেপে চেপে এটাকে সমান করে দিচ্ছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর নারকেলের মিশ্রণ, আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি ভিজে চালের গুঁড়ো। এটাকে দিয়ে আমি সমান করে দিলাম। এবার আমি এখানে ভিজে কাপড় নিয়েছি আর কাপড়টাকে প্রত্যেকবার জলে ভিজিয়ে নিতে হবে। এবার এই ভিজে কাপড়টা আমি বাটির উপরে ঢাকা দিয়ে দিলাম আর এইভাবে পিছন দিক দিয়ে এটাকে পাক দিয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, পিঠেটাকে আমি ভাপিয়ে নেব। যে পাত্রের মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম সেই পাত্রের মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি পিঠে সেদ্ধ করার পাত্র। তো এই পাত্রের মধ্যে এবার আমি ভাপা পিঠেটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো বাটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাপড়টাকে আমি হালকাভাবে খুলে এর মধ্যে থেকে বাটিটাকে বের করে নিচ্ছি। বাটিটা আমি বের করে নিয়েছি। এবার কাপড়টাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি পাত্রটা ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। এইভাবে করলে ভাপা পিঠে তৈরি হতে একটু সময় বেশি লাগে। তো আমি এখন এটা তিন থেকে চার মিনিটের জন্য হতে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি পাত্রের ঢাকনাটা খুলে নিলাম। এই ভাপা পিঠেটাও আমার তৈরি করা হয়ে গেছে আর এটা খুব সুন্দর তৈরি হয়েছে।
তো দেখুন বন্ধুরা, ভাপা পিঠেগুলো খুব সুন্দর তৈরি হয়েছে। এইভাবে আমি সব ভাপা পিঠেগুলোকে তৈরি করে নেব। এবার আমি আপনাদেরকে ভাপা পিঠেটা ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর তৈরি হয়েছে। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে ভাপা পিঠে তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।